আসসালামু আলাইকুম। এই সৌদি আরব প্রবাসের মাটিতে কিছু বাংলাদেশি সন্ত্রাসী বাহিনী অপহরণের সাথে যুক্ত। আমার স্ক্রিনের উপরে যা ছবিটা দেখতেছেন তার নাম আকরাম, আকরাম গ্যাং নামের পরিচিত। মালাজ এবং সোলাইতে দুইজন প্রবাসীকে তার নেতৃত্বে হত্যা করা হয়েছে, মুক্তিপণ দেওয়া হয় নাই। তো সাবধান, অনেক বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় যেমন টিকটকে, ফেসবুকে, লাইকিতে, বিভিন্ন টক শো যারা লাইভে বসে কথা বলেন তাদেরকে চাকরির অফার দিয়ে থাকেন। দুই হাজার রিয়াল বেতন, তিন হাজার রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, খানা কোম্পানির, এ ধরনের অনেকগুলো সুখ সুবিধার কথা তারা বলেন। যারা এই সুখ সুবিধাগুলো নেওয়ার জন্য প্রস্তুত থাকেন তাদেরকে একটা নাম্বার দেওয়া হয়, ওই নাম্বারে যোগাযোগ করলে যে ঠিক আছে আপনারা কোথায় আছেন, লোকেশন দেন, আপনাদেরকে আমরা নিয়ে আসবো। তখন তারা এই যারা কাজ করতে আগ্রহী প্রবাসী ভাইদেরকে রিসিভ করে একটা গন্তব্য নিয়ে তাদেরকে আটকানোর পরে মুক্তিপণ দাবি করে এবং মারধর করে। একটা পর্যায়ে মুক্তিপণ না পাইলে তাদেরকে হত্যা করে। তো এটার থেকে মুক্তি পাইতে হইলে আপনাদেরকে সচেতন হইতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করতে হবে। যে কোনোভাবে হোক তাদের ছবি, দালালের ছবি তুলে রাখবেন, দালালের গাড়ির ছবি তুলে রাখবেন, যে গাড়িতে যাইতেছেন ওই গাড়ির ছবি তুলে রাখবেন বা ওই ড্রাইভারের ছবি তুলে রাখবেন, কোন লোকেশনে যাইতেছেন ওইখানে ছবি তুলে রাখবেন, বা যে লোক আপনাদের সাথে কথা বলতেছে চাকরি দিব বলে তার সাথে ছবি তুলে রাখবেন। তুলে এই ছবিগুলা কাজে যাওয়ার আগে আপনার যে কোনো আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা ইমোতে পাঠিয়ে দিবেন, যে পর্যন্ত আপনি কাজ না পাইতেছেন বা আপনি সেটেল না হইতে পারতেছেন, ঠিক আছে। আর যখন আপনার সেটেল হইতে পারতেছেন না তখনই মনে করেন এই ছবিগুলো দিয়ে আপনাকে বাইর করা সম্ভব। এই বর্তমানে বাংলাদেশে কিছু মানুষ নামের অমানুষ সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এবং বাংলাদেশ দূতাবাস ব্যর্থ। আসলে বাংলাদেশ দূতাবাস হয়েছে এটা অকর্ম একটা দূতাবাস, যেখানে দলীয় কিছু লোক নিয়োগ দেওয়া আছে।
এরা তাদের স্বার্থ যে পর্যন্ত উদ্ধার হয় না সে পর্যন্ত তারা কোনো কাজ মানুষের জন্য করে না। এ হলো আমাদের বাংলাদেশের অবস্থান। তো মেইন কথা হলো এখানে নারীরাও জড়িত এসব অপহরণের সাথে, কারণ নারীদেরকে দিয়ে ফোন করায়, সুন্দর সুন্দর কথা বলায় বা সুন্দর সুন্দর কথা দিয়ে তাদেরকে ছেলেদেরকে আকৃষ্ট করে, আকৃষ্ট করার পরে লোকেশন দিয়ে তাদেরকে আনা আসার জন্য বলে। এখানে নারীরাও জড়িত আছে। এবং বর্তমানে তো এখন সৌদি আরব বলতে গেলে প্রায় তিরিশ পার্সেন্ট পতিতালয় চালু করছে বাংলাদেশিরা। কেউ বউ বইলা ভিসা দিয়ে বাংলাদেশ থেকে হাবিবি নিয়ে আসতেছে আইনা, এগুলো দিয়ে গাড়ি দিয়ে দেহ ব্যবসা করায়। মোটামুটি মেয়েরাও ভালো টাকা কামাইতেছে, বাড়িতে টাকা পাঠাইতেছে, তার ফ্যামিলি জিজ্ঞেস করতেছে না যে তুমি এই টাকাগুলো কোথার থেকে পাঠাইতেছো, কি আসে বিষয়, কারণ মা বাপ খুশি, বিল্ডিং দিতেছে, মেয়ে টাকা পাঠাইতেছে, কিন্তু মেয়েদের চামড়ার ব্যবসা করে এটা কিন্তু তার মা বাপে জানে না। তো ভালো থাকবেন। এই স্ক্রিনে যেসব ছবিগুলো দিতেছি এদের থেকে সাবধান, আর এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য সৌদি সরকার এবং সৌদি প্রশাসনকে সহযোগিতা করবেন। এবং কিছু সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশি ভাই বন্ধু আছে যারা এই অপহরণকারীদেরকে ভিডিও তথ্য দিয়ে সহযোগিতা করতেছে ধরার জন্য এবং আমাদের প্রবাসীদেরকে সচেতন করতেছে। তো সবাই সাবধান থাকবেন এবং যেখানে থাকেন সেফ থাকবেন এবং সেফে। সৌদি আরব বেশি একটা বন্ধুত্ব করার দরকার না, কারণ বন্ধু বন্ধুর পাশায় বাস দেয়। ভালো থাকবেন।